Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে অন্যান্য গাছের মতো সাদা জামেরও গুরুত্ব কিন্তু অনেক আছে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু এই নভেম্বর মাসের শেষ প্রান্তে এবং ডিসেম্বর মাসের দ্বার প্রান্তে এসে ছাদ বাগানে সাদা জাম গাছের প্রুনিং। এই প্রুনিং কিভাবে করবেন, কতটা পরিমাণ করবেন, কিভাবে প্রুন করলে আগামী মাসের মধ্যে ছাদ বাগানের আবার নতুন পাতা আসবে এবং আগামী সিজনে ছাদ বাগানের গাছে প্রচুর পরিমাণ ফলন পেতে প্রুন অবশ্যই অবশ্যই জরুরি। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রুন বা কাটাই ছাঁটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই কিন্তু অত্যন্ত মনোযোগ সহকারে মনোনিবেশভাবে ছাদ বাগানে প্রুন করতে হবে। ছাদ বাগানে গাছগুলোকে প্রুন করার জন্য আপনাকে অবশ্যই একটি শার্প কাটার নিতে হবে এবং কাটারটাকে অবশ্যই কোনো রকম ব্যাকটেরিয়া নাশক বা জীবাণুনাশক দিয়ে, যেমন হাইড্রোজেন পারক্সাইড, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে রাখতে হবে। তো আমি এখানে হাইড্রোজেন পারক্সাইডের প্রলেপ দিয়ে রেখেছি। এরপরে আপনাকে প্রুন যেটা করতে হবে, আপনার যে ডালগুলো আছে, জয়েন্ট ডালগুলো আছে বা যে ডালগুলো আছে, সিঙ্গেল ডালগুলো আছে, প্রত্যেকটি ডালের মাথা থেকে কিন্তু আপনাকে কাটতে হবে। এতে কি হবে, এতে কিন্তু গাছ কাটলে কিন্তু গাছের কিন্তু শাখা পোশাখা বাড় হওয়ার অনেক পরিমাণ চান্স থাকে, গাছের অনেক পরিমাণ নতুন ডালপালা আসে, নতুন ডালপালার সঙ্গে কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। তো এই ফুল আড়ানোর জন্য গাছের কিন্তু প্রুন অত্যন্ত ভালো জরুরিভাবে করতে হবে। তো সম্পূর্ণ গাছটাকে আমি এইভাবে কাটাই ছাঁটাই করে নেব এবং যে প্রুনটা নেবেন, যে প্রুনারটা নেবেন, সেই প্রুনারটা যেন শার্প কাটার হয়, অর্থাৎ একবারই যেন কেটে যায়, একবারই যেন এইভাবে কেটে যায়, এইভাবে কিন্তু আপনাকে করতে নিতে হবে। তো আসুন সম্পূর্ণ গাছটাকে প্রুন করে নিয়ে আপনাদের দেখাবো এবং পরবর্তীতে বলবো গাছে এই সময় কি কি খাবার দেবেন। দেখুন ফ্রেন্ডস, সম্পূর্ণ গাছটাকে আমি প্রুন করে নিয়েছি এবং আমার ঝাঁকড়া গাছটা এই মুহূর্তে একদম ফাঁকা হয়ে গেছে। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে সর্বপ্রথম যে কাজটি, সেটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, সেটা হচ্ছে গাছের প্রত্যেকটি ডগায় ডগায় যেখানে আপনি কেটেছেন সেই ডগায় ডগায় আপনাকে ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। তো সম্পূর্ণ গাছটাতে ফাঙ্গিসাইডের প্রলেপ তো আপনাকে অবশ্যই দিতে হবে। এই ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়ার জন্য আপনি এই ধরনের একটি তুলি ব্যবহার করবেন এবং এই ধরনের তুলি ব্যবহার করে প্রত্যেকটি গাছের এইভাবে মাথাতে আপনাকে ফাঙ্গিসাইডের প্রলেপ আপনাকে দিতে হবে। কেন ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে? কারণ এই যে কাটা জায়গাগুলো আপনি কাটলেন, এখান থেকে যাতে কোনো ফাঙ্গাসের উৎপাত গাছে না ঘটে তার জন্য কিন্তু আপনাকে অত্যন্ত ভালোভাবে মনোনিবেশ করে কিন্তু এই ফাঙ্গিসাইডের প্রলেপটা দিতে হবে। তো সম্পূর্ণ গাছটাতে ফাঙ্গিসাইডের প্রলেপ আপনাকে দিতেই হবে। এখানে কিন্তু কোনো ধরনের কোনো গাফিলতি বা কোনো কিছু করলে চলবে না, কারণ গাফিলতি করলে কিন্তু আপনার ছাদ বাগান ক্ষতিগ্রস্ত হবে। তো সম্পূর্ণ গাছটাতে ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে আসুন আপনাদের অবশ্যই পরবর্তী অংশটাতে দেখাবো।
গাছটাতে দেখুন, আমি পুরো গাছটাতে কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ সব জায়গায় দিয়ে নিয়েছি। এবারে আপনাকে যেটি করতে হবে, এই গাছটিতে একটা ভারী খাবার দিতে হবে। ভারী খাবার বলতে ছাদ বাগানের জন্য প্রয়োজনীয় মিশ্র যে খাবার, সেই খাবারটি আপনাকে দিতে হবে। এবং মনে রাখবেন, এই গাছের গোড়াতে প্রতিনিয়ত কিন্তু আপনার জল সরবরাহ করতে হবে। এই জল সরবরাহ অবশ্যই করতে হবে যাতে গাছগুলো আবার নতুনভাবে বুস্টিং হতে পারে, নতুনভাবে ফুল এবং ফল তৈরি করার জন্য গাছকে তৈরি করতে পারে। তার জন্য আপনাকে প্রতিনিয়ত কিন্তু গাছে খাবার এবং গাছে প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। আপনি এই গাছে একবার NPK 19-19-19 বা 18-18-18 স্প্রে করতে পারেন। অর্থাৎ আজকে আমি প্রুন করছি, আগামীকালই হয়তো এই 19-19-19 বা 18-18-18 যেটি থাকবে সেটি কিন্তু 1 লিটার জলে 1 থেকে 2 গ্রাম নিয়ে আমি এখানে স্প্রে করে দেবো খুব সকালবেলা। আপনারাও চাইলে করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। এর পাশাপাশি এখানে মিশ্র খাবার একটি প্রয়োগ করতে হবে। দেখুন, আমি অলরেডি করেই দিয়েছি। আমি প্রুন করার আগে গাছের গোড়াতে মিশ্র খাবার প্রয়োগ করে দিয়েছি, আপনারা অবশ্যই প্রয়োগ করবেন। এবং আমার গাছের গোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন কত মোটা। এই বছরে গাছেতে প্রচুর ফুল হয়েছিল, সেটাও আপনারা অবশ্যই জানেন। এখান থেকে ফলও পেয়েছি। তো ছাদ বাগানে প্রত্যেকটি গাছে ফল হারভেস্ট করার পরে প্রুন করতে হবে এবং প্রুন মোটামুটি গাছকে যে কোনো সময় করা যায় গাছে ফুল ফল নেওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।